আপনি শাড়ি দেখুন, পারচেস আপনি পরে করবেন। অসম থেকেই আনা, তাই মুখ থেকে অসম ছাড়া কিছুই বেরোচ্ছে না। আর যারা আমাদের কাপড়কে হাতে নিয়ে দেখতে চাইছেন অবশ্যই একবার আমাদের স্টোরে আসুন, রানাঘাট ব্রজবালা স্কুলের অপোজিটে। নমস্কার, আমি শারণ অনর ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি মুগা সিল্ক। এটা আমরা অসম থেকে সুয়ালকুচি অঞ্চল থেকে আমরা মেনলি এই প্রোডাক্টটা নিয়ে আসি। আর এই প্রোডাক্টটার মধ্যে অনেক ইতিহাস রয়েছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা অনেক পুরনো একটা প্রোডাক্ট, আর এটা আগেকার দিনে রাজারা রানীদের গিফট করতো। হ্যাঁ, মানে রাজারা রানীদের গিফট করতো, তাহলে বুঝতেই পারছেন পুরোটাই রেশম পোকার থেকে তৈরি, পুরোটা হারবালি। আর এইগুলো যত পুরনো হয় তত এর গ্লেজ বাড়ে। আর এগুলো খুব সুন্দর হয় সফট সিল্কের মধ্যে, বা এগুলো সফটের মধ্যেও বা সফট সিল্কও বলতে পারেন আপনি। মুগা সিল্ক পুরোটা এটা সোভার টেস্টের মধ্যে পুরোটা যাচ্ছে উইভিং, হ্যান্ড উইভিং, ঠিক আছে। দেখুন উইভিংটা খুব সফট, মানে একটা সফট উইভিং। এটা একটা গ্রেইশ কালারের মধ্যে যাচ্ছে। আর এইগুলো আপনারা সব রকম এজের মানুষেরা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। খুব সুন্দর। এটা টপের পোর্শনটা যাচ্ছে, এটা কুচির পোর্শনটা যাচ্ছে, মানে বটমে। একটা অসাধারণ কালেকশন। আর প্রতিটাতেই ব্লাউজ পিস রয়েছে। আপনারা তো জানেন ব্লাউজের জন্য তো অনন্য রয়েছে, মাত্র তিন দিনে ব্লাউজ। তো এর মধ্যেও প্রচুর কালার অপশন রয়েছে, কালারগুলো আপনারা আপনি আমি আপনাদের ধীরে ধীরে দেখাতে থাকছি। দেখুন প্রতিটা কালারই খুবই অসাধারণ, প্রতিটা কালার। আর অবশ্যই যে শাড়িটা আপনার পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন nine six four one four seven two six one seven এই নাম্বারে। এটা যাচ্ছে শাড়ির বডির পোর্শনটা, এটা যাচ্ছে শাড়ির আঁচল। একটা খুব সুন্দর একটা গোল্ডেন সিলভারের কালারিং সুতোর কাজ যাচ্ছে, খুব বিউটিফুল, খুবই বিউটিফুল। আর প্রতিটাতেই ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। ব্লাউজ পিসটাও আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন ব্লাউজ পিসেও কাজ রয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ছোট ছোট কাজ রয়েছে। আর এই যে কাজটা যাচ্ছে সেটা শাড়ির হাতায় যাবে, শাড়ির হাতায় এই কাজটা মেনলি যাবে। একটা অসাধারণ কালেকশন, যেটাই আপনার পছন্দ হবে স্ক্রিনশট নিন আর আমাদের হোয়াটসঅ্যাপ করে দিন। এরকম প্রচুর কালার অপশন রয়েছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। ইয়েলো কালারের মধ্যে খুব বিউটিফুল, খুব বিউটিফুল একটা কালেকশন। এটা গোল্ডেন কালারের মধ্যে মেনলি, ঠিক আছে। এটার মধ্যে একটা গোল্ডেনের জরির কাজ যাচ্ছে, ঠিক আছে। আর মেরুনের ফ্লাওয়ারটা মেরুনের মধ্যে যাচ্ছে। এটা অসাধারণ, অসাধারণ। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা। আর এর মধ্যেও একটা ব্লাউজ পিস রয়েছে সেম কালারের মধ্যে রানিং বিপি। আর যারা আমাদের, এবার আমি আপনাদের নেক্সট শাড়ির ডিজাইনে যাচ্ছি কালার অপশানে। দেখুন এই একটা পিচ কালারের মধ্যে, এটা একটা পিচ কালারের মধ্যে যাচ্ছে। এটা আরো একটা কালার অপশন রয়েছে। এটা আপনি মেনলি সব ধরনের এজের মানুষেরাও পরতে পারে। এরপরে যে নেক্সট আইটেমটা আছে ওটা পুরোটাই কালারফুল, ঠিক আছে? এটা অনেক দিদিরা মনে করতে পারে এটা এজেড আইটেম দেখাচ্ছে, আপনারা সাথে থাকুন, আমি এরপরে একটা কালারফুল আইটেম দেব, ঠিক আছে? একটা অসাধারণ এই পেরেছেন, এর মধ্যে ব্লাউজ পিসও রয়েছে। এটা হচ্ছে ব্লাউজ পিস, একটা বিউটিফুল আইটেম, বিউটিফুল। আর এটা কুচিতে যাচ্ছে শাড়ির, আর এটা ওপরের টপ পোর্শনে যাচ্ছে। এটা অসাধারণ, অসাধারণ। যে কালারটাই আপনার পছন্দ হচ্ছে স্টক আউট হওয়ার আগেই আপনি বুকিং করে নিন, আর মাত্র তিন দিনের মধ্যে আপনার বাড়িতে আমরা শাড়ি পৌঁছে দেবো। এরপরে আমি আসছি যে কালারফুল যে আইটেমটা বলছিলাম মুগা সিল্কের মধ্যেই, এটাও খুব সুন্দর একটা আইটেম। দেখুন জাস্ট অসাম, অসাম। অসম থেকেই আনা, তাই মুখ থেকে অসম ছাড়া কিছুই বেরোচ্ছে না। সত্যি খুব অসাধারণ। এই শাড়িটা আপনি যে কোনো ধরনের, যে কোনো এজের মানুষেরা ব্যবহার করতে পারেন, ঠিক আছে? এটা বিউটিফুল একটা কালেকশন। দেখুন এটা যাচ্ছে ফুল বডিতে, এই একটা কালেকশন যাচ্ছে, পুরো বডিতে প্রিন্ট রয়েছে, মানে print, sorry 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 print নয়, উইভিং, গোল্ডেন উইভিং। আর পাড়ের কাজটা দেখাও, এটা যাচ্ছে শাড়ির পাড়ের জায়গাটা, একটা বিভৎস সুন্দর, জাস্ট ওয়াও ওয়াও। এর আঁচলটা দেখায়, শাড়িটা তো দেখালাম, আঁচলটা না দেখালে তো শাড়িটাই অসম্পূর্ণ হয়ে যায়, এত সুন্দর শাড়িটা। জাস্ট শাড়ির আঁচলটা দেখুন, একটা বিউটিফুল আঁচল। আর রানিং বিপি, সেম কালারের, এক কালারের মধ্যে ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে? দেখুন এই কালারেরই ব্লাউজ পিস যাচ্ছে। আর এর যে কাজটা শাড়ির ব্যাক পোর্শন আর হাতায় দুটোতেই যাবে, যেটা শাড়িটাকে আরো বিউটিফুল করে তুলবে, ঠিক আছে? এবার নেক্সট কালার অপশনে আমি যাই। যেহেতু এই কালারগুলো খুবই সফিস্টিকেটেড, এর মধ্যে জাস্ট আমি সব শাড়ি খুলবো না, এর কালার অপশনগুলো আমি আপনাদের দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর, যারা ব্ল্যাক পরতে পছন্দ করেন তারাও খুব নিঃসন্দেহে নিতে পারেন। তো আমি ব্ল্যাকটা তো খুলবো, ব্ল্যাক না খুললে হয় কি করে? জাস্ট দেখুন, জাস্ট দেখুন, আমি আরেকটু খুলি। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে আঁচল, এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, পুরো আঁচলে কাজ রয়েছে, একটা কপার কাজ। আর বডিটা যাচ্ছে এই কালারের ব্ল্যাক, এইরকম শর্ট বডির মধ্যে, একটা বিভৎস সুন্দর, পুরো অসম অসম কালেকশন, অসম থেকে আনা অসম কালেকশন। এর নেক্সট কালারটা আমি যাই, জাস্ট ওয়াও।
পুরো ডবল টোন ফিনিশ যাচ্ছে, খুব বিউটিফুল। ক্যামেরায় কতটা কি সুন্দর লাগছে আমি বলতে পারবো না, কিন্তু সামনে থেকে প্রতিটা শাড়ি আলাদা, প্রতিটা শাড়ি খুব অসাধারণ, ঠিক আছে? তো এর মধ্যে আরো কয়েকটা কালার অপশন রয়েছে, আমি দেখাই আপনাদের, আপনারা আমাদের সাথে থাকুন। খুব সুন্দর, জাস্ট দেখুন। আমরা বলি আমাদের স্টোর থেকে শাড়ি আপনাকে কিনতে হবে না, আপনারা জাস্ট একবার ঘুরতে আসুন আমাদের স্টোরে, দেখবেন আপনার পছন্দ হবেই, ঠিক আছে? আপনার যে জিনিসটাই পছন্দ হচ্ছে, যদি পছন্দ হয়ে যায় শর্ট নিন আর নিয়ে বুকিং করে দিন, আর হচ্ছে সেই শাড়িটা আপনি আমাদের স্টোরে এসেও পারচেসের মাধ্যমে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? দেখুন এই একটা কালেকশন অসাধারণ, অসাধারণ। কোনটা ছেড়ে কোনটা দেখাবো, সবকটাই বিউটিফুল। দেখুন এইটাও একটা ডবল টোনের মধ্যে যাচ্ছে, পুরোটাই আনকমন একটা কালার। কাজটা জাস্ট দেখুন আর কালারটা দেখুন, জাস্ট বিউটিফুল একটা কালার দেখাই, দেখুন জাস্ট দেখুন। আপনি শাড়ি দেখুন, পারচেস আপনি পরে করবেন, কোনো সমস্যা নেই। দেখুন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, খুব বিউটিফুল। এটা হচ্ছে একটা আঁচলের পোর্শন, ঠিক আছে? আর বডিটা আপনাকে দেখায়, জাস্ট ওয়াও, মানে ওয়াও বলা ভুল, অসাম কালেকশন, ঠিক আছে? আজকের ভিডিওটা এই পর্যন্তই। এরকম আরো সুন্দর সুন্দর শাড়ির কালেকশন নিয়ে আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আসবো। নমস্কার।